Sakib al Hassan Bangladesh ক্রিকেটের অন্যতম সেরা একজন ক্রিকেটার। শুধু বাংলাদেশ ক্রিকেটে নয়, সারা পৃথিবীতেই সাকিব আল হাসানের মতো ক্রিকেটার পাওয়া অসম্ভবই বলা চলে। তবে মাঠে ও মাঠের বাইরে নানা তর্ক বিতর্কের কারণে Sakib al Hassan বেশ কিছুদিন ধরেই বাংলাদেশে পা রাখতে পারছেন না। বিদেশের মাটিতে বসেই বিভিন্ন লিগ খেলে বেড়াচ্ছেন, এমনকি বাংলাদেশের উপরও নজর রাখছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। তবে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL. এই BPL এ Sakib al Hassan খেলতে পারবে কি পারবে না এ নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে বিসিবি চায় বাংলাদেশের হয়ে এমনকি BPL ও Sakib al Hassan খেলুক। তবে শেষ পর্যন্ত Sakib al Hassan জানিয়ে দিয়েছেন, তিনটি শর্ত দিয়েছেন Sakib al Hassan, যে তিনটি শর্ত বিসিবি মানতে পারলে Sakib al Hassan হয়তো BPL এ খেলতে পারেন। তার মধ্যে প্রধান শর্ত হচ্ছে সাকিব আল হাসানকে পুরোপুরি নিশ্চয়তা দিতে হবে, বাংলাদেশে আসলে তাকে গ্রেপ্তার করা হবে না, পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থাও থাকবে তার জন্য, রাজনৈতিক কোনো হস্তক্ষেপও করা যাবে না সাকিব আল হাসানের ওপর। তাহলেই হয়তো ভবিষ্যতে Sakib al Hassan বাংলাদেশের মাটিতে ফিরে আসতে পারে। দর্শক, আপনারা কি চান Sakib al Hassan পরবর্তীতে আবারও বাংলাদেশের মাটিতে ফিরে আসুক, এমনকি বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসুক?